প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই স্বল্প আয়ের মানুষ, অনেক কম দামে জমি খুঁজেন, কিন্তু কম দামে জমি তো পাওয়া যায় না। সব জমি বড় বড় দাগে থাকে, আর কম দামে জমি বিক্রি করে না। রাস্তার পাশে একটু জমি হইলেই সেটা অনেক দাম হয়ে যায়, যা কেনা সবার সাধ্যের মধ্যে থাকে না। তারপরও আমরা চেষ্টা করব আজকে সবাইকে একটু কমের ভিতরে ভালো একটা জমি দেওয়ার। আজকে এখানে নানান ক্যাটাগরির জমি আছে, আপনারা চাইলে কম নিতে পারেন, বেশি নিতে পারেন, আবার বেশি দাম দিয়েও নিতে পারেন, কম দাম দিয়েও নিতে পারেন। এইখানে আপনারা এই যে ডাইনে বামে যাই দেখতাছেন, আপনার এগুলো বালু ভরাট করার জন্য আর কি পকেট করছে। এটা বালু ফালায়া আর কি পুরা ভইরা ফালাইবো আর কি, রাস্তার সমান লেভেল করব। অনেক এইগুলা ক্ষেত ছিল আর কি, এখন তো এগুলা সব প্লটের মতো হয়ে গেছে আর কি। পকেট কইরা রেডি করছে আর কি, যে কোনো সময় আর কি পাইপ লাগাই দিব, বালুর পাইপ, বালু দিয়া পুরাটা সব একসাথে ভইরা ফালাইবো আর কি। তো এগুলা আর কি বেশিরভাগই প্লটগুলা আর কি, জমিগুলা বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, আবার কিছু কিছু এখনও বিক্রি হয় নাই, বাকি আছে। তো আপনারা চাইলে এখানে একটা জমি নিতে পারেন, 4 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ, আরও যদি বেশি লাগে তাও নিতে পারবেন। আপনারা অনেকেই অনেক কষ্ট কইরা টাকা পয়সা জমাইছেন, তা দেখা যায় আপনারা একটা ভালো একটা জায়গা খুঁজতেছেন, ভালো একটা জায়গা, ভালো একটা এলাকায় একটা জায়গা নিবেন, দামটা একটু কমের ভিতরে। একটু কমের ভিতরে তো সব জায়গায় পাওয়া যায় না। রাস্তাঘাট আপনার যদি সাথে থাকে তাহলে জমির দাম আগে কম ছিল, এখন জমির দাম প্রচুর অনেক বাইরে গেছে। যাই হোক, আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা জায়গা জোগাড় করছি, যেটা অত্যন্ত আমরা মনে করি, আশা করি আপনাদের জন্য অনেক ভালো হবে, আর প্রাইজের দিক দিয়েও অনেক কম হবে। এখানে আপনারা জমি নিতে পারবেন 1,75,000 টাকা, 1,70,000 টাকা, এমনকি 1.5 লক্ষ টাকাও আপনারা রাস্তার সাথে জায়গা পাবেন। আর এর চাইতে যদি আপনারা কমের ভিতরে কিনতে চান তাহলে আবার ওই দেখা যায় আর একটু ভিতরে কিনতে হবে আর কি। সেক্ষেত্রে আপনারা এখন রাস্তা পাবেন না, হয়তো আস্তে আস্তে রাস্তা ভবিষ্যতে হয়ে যাবে। এই রাস্তাটা আগে ছিল না, এখন এই রাস্তাটা হয়ে গেছে, 1-1.5 বছর হয়েছে আর কি। যা রাস্তাটা হওয়ার সাথে সাথে এই জমিগুলির দাম মনে করেন যে আপনার আগে যদি 80,000 টাকা থাকে, এখন মনে করেন যে 2 লক্ষ টাকা দাম, 2 লক্ষ টাকার নিচে দিতে চান আর কি। যেহেতু আমরা অনেক খোঁজ খবর নিয়ে বের করছি আর কি, যে জমির আমরা আপনাকে দিতে পারবো আর কি, কিছুটা মালিকের সাথে কথা বলে কমে টমে দিতে পারবো। আপনারা যদি নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।